আজকে সকাল থেকে কি নাস্তা ছিল আর দুপুরের কি রান্নাই বা ছিল আর বিকালে একটু হঠাৎ করে কোথায় গেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আমরা সকালের নাস্তা খেয়ে নিচ্ছি, রুটি, চা, ডিম। তো এটাই ছিল আমাদের সকালের নাস্তা। তো এই নাস্তা খাবার পর আমি ঘরটা গুছিয়ে ফেললাম যে কি করব না করব, ঘরটা গুছিয়ে রান্নায় চলে গেলাম। উস্তা আলু ভাজি করব, সাথে একটা কাঁকরোল ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে একটা শুকনা মরিচ ছিঁড়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিব। তো ভালো মতো একটু নাড়াচাড়া করে উস্তা আলুটা দিয়ে দিব, সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ। তো ভাজিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখন ভাজিটা ঢেকে দিব 5 মিনিটের জন্য। আপু এখানে এসে বসে আছে। তো আজকে আবার অনেক রোদ উঠেছে আর আমার এই গাছে অনেকগুলো ফুল ফুটেছে। বৃষ্টির পানিতে কালকে দেখলাম অনেকগুলো ফুল ফুটে গেছে। আর এখানে রান্না করব বেগুন আলু বরবটি দিয়ে রুই মাছ। তো আজকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি, ভেজে তারপর এই সবজি দিয়ে রান্না করব। আর এখানে আমি চালটা ভিজিয়ে নিয়েছি, এখন ভাতটা ছড়িয়ে দিব। তো আমার ভাতটাও প্রায় হয়ে গেছে আর এখানে আমার ভাজিটাও হয়ে গেছে, এখন তুলে নিব। মাছটা আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন হলুদ মরিচ মেখে রেখেছি, এখন ভেজে নিব। মাছগুলো ভেজে নিলাম। তো মাছটা আমি বড়ি দিয়ে রান্না করব আর সবজি। তো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আমি ভালো মতো ভেজে নিচ্ছি। পরিমাণ মতো আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে ভালো মতো আমি কষিয়ে নিব। তো এর মধ্যে কষানো হয়ে গেছে, পরে বরবটি আর আলুটা দিয়ে দিলাম, আবার ভালো মতো কষিয়ে নিলাম। তো ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। তো ঢাকনা তুলে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুন দিয়ে আবার ভালো মতো নাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো মাছটাও দিয়ে দিলাম, সাথে বড়িটাও দিয়ে দিলাম। তো মাছ রান্না কমপ্লিট। তো দুপুরের খাবার দাবার শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম আর আমার ছেলে মেয়ে বেচে চলে গেছে। এর মধ্যে ফোন দিয়েছে ঋতু যে জেনি আপু একটু আসো, কালকে আমি চলে যাবো, না আমার বোন শ্বশুরবাড়ি চলে যাবে। তো কি করব, চলে যাবে আস্তে আস্তে আবার অনেক দিন হবে। তো এই জন্য ওর বাবুটাকে একটু দেখতে চলে গেলাম। তো যে কিছুক্ষণ বসার পরে চা নাস্তা ঋতু বানিয়ে নিয়ে আসলো। আর এর মধ্যে আমার চাচির শরীরটা খুব খারাপ, খুবই দুর্বল হয়ে গেছে। আর এই তো সবাই মিলে আমরা গল্প করছিলাম। এই তো ঋতুমণি। তো চা খাবার দাবারের পালা। তো প্রায় 7টা 7:30 বেজে গেছে, চলেও আসবো। এর মধ্যে ঋতু থাকো থাকো জেনি আপু থাকো, তো থাকা হলো না আর বাসায় চলে আসলাম। তোদের বাসাতে বের হয়ে বাইরে আসলাম, একটু বাজারে ঢুকলাম। বাজারে কোনো মাছ নেই, গত দুদিন খুব বৃষ্টির জন্য বাজারে কোনো মাছ পাওয়া যাচ্ছে না একদমই, যেগুলো আছে সেগুলো আমার একটুও পছন্দ হয়নি। ইভেন আমার সাফুর জন্য মানে বিড়ালের জন্য মাছ কিনবো, সে মাছও আমার পছন্দ হয়নি, ছিলও না কোনো মাছ আর কি। তো কিছু সবজি কিনে বাসায় চলে যাচ্ছি। তো এই টাইপের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। আবার আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।